আস্তে আস্তে ভাই।
জুলাই যোদ্ধার উপরে হামলা কেন? জুলাই যোদ্ধার রক্ত, আমার ভাইয়ের রক্ত, নুরুল ভাইয়ের রক্ত।
এ ফয়সাল ভাই, এ ফয়সাল ভাই,
নূরের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। নূরের উপর হামলা কেন? এই মুহূর্তে দরকার যারা বানিয়েছিলেন তারা ইসলামের উপরে এমন কোন জুলুম এবং নির্যাতন নেই যাবে, তখনই তারা জেলখানে গিয়ে আত্মগোপন করত। তারা আন্দোলনে নেমে নাই। আজকে নিজেদেরকে এই আন্দোলনের মাস্টার মাইন্ড দাবি করা শুরু করেছেন। ইতিহাসে এর চাইতে বড় লোক হতে পারে না। Bangladesh পর্যন্ত Bangladesh এ আসার মতো সৎ সাহস যে রাজনীতিবিদের নেই, তিনি Bangladesh এ রাজনীতি করার জন্য অযোগ্য ব্যক্তি হিসেবে বিবেচিত হবেন। সম্মানিত ভাইয়েরা, প্রত্যেকটি পাড়ায় মহল্লায় চাঁদাবাজি করে। কিছুদিন আগে আপনারা দেখেছেন, গত পরশু দিন এই সোহাগ কাউন্টারে কারা হামলা করেছে, প্রকাশ্যে তারা বলেছে সোহাগ কাউন্টার Bangladesh এর একটি গণতান্ত্রিক ব্যবস্থা। এই গণতান্ত্রিক ব্যবস্থায় পিআরের কথা যখন আলোচনা আসছে, তখন ওই দলটি যারা আসলে ফ্যাসিবাদের চরিত্র ধারণ করে আছে, তারা আবার এই পিআরের বিরোধিতা শুরু করেছে। তারা এখন আর পিআর চায় না, তারা আবার পুরনো বন্দোবস্ত চায়। এর মানে হলো তারা আবার ফ্যাসিবাদ হয়ে উঠতে চায়। সুতরাং আমরা স্পষ্ট করে বলতে চাই, পিআর পদ্ধতির মাধ্যমে প্রত্যেকটি ভোটের মূল্যায়ন হয়। পিআর পদ্ধতির মাধ্যমে জনগণ তার প্রকৃত প্রতিনিধি নির্বাচন করার সুযোগ পায়। দক্ষ এবং যোগ্য রাজনীতিবিদ যারা, তারা দেশকে নিয়ে ভাবেন, তাদেরকে সিলেকশন করার সুযোগ হয়। আর গণতান্ত্রিক ব্যবস্থার মধ্য দিয়ে যারা টাকা আছে, যিনি ব্যবসায়ী, যিনি জীবনে রাজনীতির মাঠে আসেন নাই, তিনি নেতা হয়ে যান এবং তিনি এসে দেশের টাকা বিদেশে পাচার করেন, দুর্নীতি করেন, এমন রাজনীতি আমরা Bangladesh এ আর দেখতে চাই না। সুতরাং আসুন আমরা নির্বাচন সম্পন্ন করতে হবে, জুলাই সনদ আইনি ভিত্তি দান করতে হবে।
উপরে হামলা কেন? আজকের সমাবেশে যোগ দিন, সফল করুন।
আড়াইশো টাকা পিস, খালি চাদর আড়াইশো, খাবার সস সাড়ে তিনশো, খাবার সস সাড়ে তিনশো, সাড়ে তিনশো টাকায় বিছানার চাদর সাড়ে তিনশো, সাড়ে তিনশো, খাবার সস সাড়ে তিনশো, খাবার।
জন্য দোয়া চাওয়া হয়েছে, মাগফিরাতের জন্য দোয়া চেয়েছে, অন্য কোনো মাকসাদের দোয়া চাওয়া হয়েছে। আল্লাহ আপনি সবার যে যেখানে মজলুম হয়ে আছে আল্লাহ আপনি মজলুমদের তাদেরকে জুলুম থেকে হেফাজত করেন। আল্লাহুম্মা জাআল লাহুম মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লাহুম নসিব করেন, মজলুমদের পাশে নুসরত নিয়ে দাঁড়ানোর তৌফিক নসিব করেন। ইয়া আল্লাহ, রাষ্ট্র ক্ষমতা আপনি আপনার ওই বান্দাদের হাতে দান করেন। অন্তরে আপনার মাখলুকের প্রতি বা এমন লোকদের হাতে আপনি রাষ্ট্র ক্ষমতা দান করেন। ইয়া আল্লাহ, যাদের অন্তরে আপনার ভয় নাই, ইয়া আল্লাহ, যাদের অন্তরে আপনার ভয় নাই, আল্লাহ আপনার মাখলুকের প্রতি যাদের অন্তরে দয়া মায়া নাই, ইয়া আল্লাহ, এমন লোকদের হাতে আপনি এই দেশের ক্ষমতা, কোন মুসলিম দেশের ক্ষমতা দিয়েন না মাওলা। রব্বানা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা লানাকুনান্না মিনাল খাসিরিন। সবাই নিজের মা বাবার জন্য দোয়া করে, রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি। চিন্তা করা হয়েছে, উদ্যোগ নেওয়া হয়েছে। ইয়া আল্লাহ, আপনি এই উদ্যোগকে ভরপুর কবুল করেন, ভরপুর কবুল করেন। ইয়া আল্লাহ, এই মজলিসগুলো থেকে আমাদেরকে ইমানি ফায়দা হাসিল করার তৌফিক নসিব করেন মাওলা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, লিল্লাহি রাব্বিল আলামিন।
برحمتك يا أرحم الراحمين.
স্যান্ডেল ধুয়ে যাবেন নি?
আছে হুজুর,
কোনাটা দাঁড়ায়।
কোন দিকে যাইব?